নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to Gurukul Study Centre. তো তোমরা ইউটিউবে থাম্বনেল দেখে যে দাদার ভিডিও তোমরা আজকে দেখতে চলেছো, তার ভিডিওটা জাস্ট একটু পরেই শুরু করার আগে যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে ন্যূনতম ডিপ্লোমা পাশ করেছো, যারা পিএসসির মতো পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হতে চলেছো, যে আজ না হলেও কাল অ্যাড বেরোবে, তোমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছ, তো সেই সব নতুন স্টুডেন্টদের জন্য আমি একবার বলে দেবো যে ওয়েস্ট বেঙ্গলের এই যে পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল, সেই এক্সামের মূল বিষয় কী ছিল, কত নম্বরে কাট অফ হয়েছিল, কতজন ছিল, তার মধ্যে সব ডিটেলসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এটা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা, যে দাদা তোমরা ভিডিও দেখেছো সেটা জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম। সেই এক্সামের কোর টেকনিক্যাল এক্সাম থাকে। তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলের পিএসসি, কেএমসি, কেএমডি এই তিনটে পরীক্ষাই হয় কোর টেকনিক্যাল এক্সাম, অর্থাৎ সেখানে কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না। এই যে পিএসসির পরীক্ষাটা বহুদিন আগে নোটিশ হয়েছিল, সেই নোটিশের পর প্রায় মানে নোটিশ হওয়ার আগে এটার এক্সাম প্রায় 5-6 বছর পর হয়েছে। তারপর এই নোটিশ হওয়ার পর যে রিটেন পরীক্ষা হয়েছিল, সেই রিটেন পরীক্ষাতে যে পাশ করেছিল 153 জন। এবার দেখো, এই 200 নম্বরের যে রিটেন পরীক্ষা হয়েছিল, মানে 100টা টেকনিক্যাল কোশ্চেন প্রত্যেকটাই 2 নম্বর করে থাকলে মোট 200 নম্বর হয়। এই 200 নম্বরের মধ্যে যে কাট অফ ছিল, সেই কাট অফটা একটু জেনে নাও। বিশেষ করে আমি বলবো এই ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে, কারণ অনেকেই জানতে পারে না যে কাট অফ আমাদের কত হয়। তো এরপর থেকে তারা কিন্তু বিষয়টা জেনে নেবে। তারপর তোমরা ওই দাদার ভিডিওটা শোনো, দাদা কীভাবে প্রিপারেশান নিয়েছে, তার আগে এই জিনিসটা তোমাদের ক্ষেত্রে একটু এক্সট্রা পাওনা হিসেবে আমি মনে করছি। তো দেখো, জেনারেলে যে কাট অফ ছিল 131.31 ছিল জেনারেলের কাট অফ, মানে 200 আউট অফ 200-এর মধ্যে, কিন্তু মাথায় রাখবে এটা আউট অফ 200-এর মধ্যে জেনারেলের কাট অফ ছিল 131.31। ওবিসি এ যারা ছিল তাদের 120 কাট অফ ছিল, ওবিসি বি যারা ছিল 130.67 কাট অফ ছিল, এসসি যারা ছিল 114.67 কাট অফ ছিল, আর এসটি যারা 82 ছিল। এবার পিডব্লিউডি বা এইসব যে ক্যান্ডিডেটগুলো ছিল, মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেসব ক্যান্ডিডেটগুলো ছিল তাদের কিন্তু কাট অফ একটা ছিল, সেটা যদি কারো লাগে বলবো, আমি তাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তাকে আলাদা করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু এই ছিল মূল কাট অফ। এই কাট অফের উপর ডিপেন্ড করে তারপর তাদের ইন্টারভিউ হয়েছিল, যে ইন্টারভিউ আমরা এখানে করিয়েছিলাম বহুদিন ধরে, তোমরা অনেকেই সেই ভিডিও দেখতে চেয়েছিলে। এবারে আমরা সেই ভিডিও কিন্তু প্রোভাইড করব, কারণ আমাদের জয়েনিং হয়ে গেলে তবেই কিন্তু আমরা ভিডিও দেওয়া প্রোভাইড করি, তাই সেই ভিডিও ওই জন্য এখন থেকে আমরা আপলোড করা শুরু করেছি। তো দেখো, এখানে যে লাস্ট 16/4/2025-এ যে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে প্রায় 12 জনের যে নাম পাঠিয়েছিল, তার মধ্যে আমাদের এখানকার গুরুকুল থেকে প্রায় 3 থেকে 4 জন স্টুডেন্টের কিন্তু সেখানে জয়েনিং তারা করে গেছে। তাদেরই ভিডিও আমরা কিন্তু পরপর তোমাদের কাছে প্রোভাইড করছি। দেখো, এই যে পরীক্ষাগুলো আছে, এই পিএসসির মতো পরীক্ষা, বিশেষ করে কেএমসি কেএমডি এর মতো পরীক্ষা এবং ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিক্যাল যারা ডিপ্লোমা আছে তাদের ক্ষেত্রে কিন্তু টিসিএল ডিসিএল একটা এক্সাম কিন্তু অনেক দিন ধরে কন্ডাক্ট হওয়ার কথা চলছে। তাই ওই পরীক্ষাটারই আমরা কিন্তু যে প্রিপারেশান, যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আমাদের এখানে স্যাটারডে এবং সানডে টেকনিক্যাল যে ক্লাস সেসব আছে, অফলাইন ক্লাস হয়। স্যাটারডে দুটো করে টেকনিক্যাল ক্লাস হয়, 10:30 থেকে 2:30 পর্যন্ত একটা হাফ একজন স্যার নেবেন, তারপর আধ ঘন্টা টিফিন আওয়ার্স, তারপর 3টে থেকে 5:15 বা 5:20 পর্যন্ত আর একজন স্যার নেবেন। তো এই দুটো হাফে টেকনিক্যাল ক্লাস হয়। প্রথমে বেসিক কনসেপ্ট আমরা ক্লিয়ার করব, তারপর তার উপর থেকে আমরা অবজেক্টিভ তোমাদের কাছে সলিউশন দেব। তো এই ছিল আজকের বিষয়। এবং এরপর তোমরা দাদার ভিডিওটা শোনো, দাদা কীভাবে প্রিপারেশান নিয়েছে, কোথা থেকে আসতো, কোন কলেজে পড়তো, কিভাবে এতদিন ধরে রাখলো ধৈর্য, সেটা কিন্তু তোমরা দাদার মুখ থেকেই শোনো। ঠিক আছে, বেস্ট অফ লাক। অবশ্যই কিন্তু দাদার জন্য আমি বলবো একটা লাইক কিন্তু অবশ্যই করো যারা যারা ভিডিও দেখছো, এবং অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।
ছিল এবং ইন্টারভিউ ছিল, তারপর ফাইনাল সিলেকশন। এবার বিষয় হচ্ছে আমাদের যে তোমরা জানো পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার যে পরীক্ষা হয়েছিল তাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে যারা সাকসেস পেয়েছে ফাইনাল সিলেকশন, তাদের মধ্যে নেপাল আর আমাদের তুষার। আর এদের সাকসেসের পেছনে যাদের বিরাট অবদান সেই সব স্যার, তার মধ্যে আমাদের সৌরভ বাবু আছেন এবং আমাদের তুহিন স্যার আছেন, এবং এই দুজন স্যারই মেন ভূমিকায় দায়িত্ব নিয়েছিলেন। তার সাথে সাথে কেউ কেউ আছে গেস্ট হিসেবে তারা দায়িত্ব নিয়েছিল। মূলত যে বিষয়টার জন্য আজকে তোমাদের সাথে পরিচয় করানো, তুষার আর নেপাল আমাদের গুরুকুলের একদম কোর স্টুডেন্ট, মানে অনেক দিন থেকে লড়াইয়ে আছে। কিন্তু অনেক দিন থেকে কথাটা যেমন সত্যি যে আমি 4 বছর 5 বছর ধরে স্যার কম্পিটিশান পরীক্ষা দিচ্ছি, কিন্তু তার সাথে সাথে শুধু পরীক্ষা দিচ্ছে না, তুষার প্রায় 6 থেকে 7টা পরীক্ষায় প্রিলিমস পাস করেছে, সেখানে একটু আধটু নম্বরের জন্য কিন্তু মেন্স পেত না। নেপালও প্রায় এরকম 6-7টা পরীক্ষায় পাস করেছে, একটু আধটুর জন্য হতো না। তাহলে দেখো যে ও যে 4 বছর 5 বছর ধরে ওরা প্রিপারেশান নিয়েছে, ওরা কিন্তু প্রিপারেশানটা কেউ কিন্তু ফালতু হয়নি, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পাস করেছে। পাস করার পর ফাইনাল সিলেকশানে কিন্তু ওদের একটু একটু আধটু নম্বরের জন্য কাটতো, সেক্ষেত্রে ওরা ফাইনালি যে psc J.E. হয়েছে সেখানে ওরা আজকে সিলেক্টেড। সংক্ষেপে তুলে
আমার নাম তুষার গোপ, আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট হরিপাল থানা। তো আমি 2016 সালে ডিপ্লোমা পাস করি। 2016 থেকে 2024 মোটামুটি 7.5 থেকে 8 বছর। তার মধ্যে আমি প্রিপারেশান শুরু করেছিলাম মোটামুটি 2017 সালের দিকে। তো 17 সালের দিকে প্রিপারেশান শুরু করার পর কয়েকটা পরীক্ষা প্রিলিমিনারি পাসও করি। সেই সময় চলছে, ওই করছে, করতে করতে তারপর 3-4টে পরীক্ষা পাস করার পর তারপর করোনা টাইম চলে আসে। তো করোনা টাইমের পর আবার আমি নতুন করে সেই সময় প্রিপারেশান করতাম, বাড়িতে পড়তাম, কিন্তু সেইগুলো টাইম দিতে পারতাম না, কারণ সেই সময় বাড়িতে একটু আমার অন্যরকম প্রবলেম বাড়িতে ছিল। তো সেই সময় আমি তারপরে আবার শুরু করেছিলাম নতুন করে। তো আমি প্রিপারেশানের ধারাটাকে ধরে রাখতাম, কিন্তু সেই যে প্রিপারেশানটা আগে ছিল সেটা হয়তো আমার ছিল না, কমে গিয়েছিলো, কিন্তু আমি বন্ধ করতাম না, ওটাকে পড়তাম পড়তাম, হতো না হতো না, যে এই পরীক্ষাটা পাস করছি হচ্ছে না, ঠিক আছে পরে পরীক্ষাটা যেন হবে, এই করতাম। তারপরে নতুন যখন পরীক্ষা আসে সেদিকে মুভ করছি, তাতে কী হচ্ছে একটা প্রিপারেশান এদিকে ডাইভার্ট হচ্ছে। এই প্রবলেমগুলো অনেক ফেস করেছি। করতে করতে আমি এই করতাম, যে পড়াটা পড়তাম আমি সেটাকে রিভাইজ করার চেষ্টা করতাম, নতুন হয়তো পড়তে পারতাম না, যদি 60টা কোশ্চেন হয় হয়তো 50টাই করছি, কিন্তু 50টার যেন কম না হয় চেষ্টা করতাম, ওই জায়গাটা থেকে যেন ব্যাকে না চলে আসে, ওটা ওভার তো হচ্ছে না, কিন্তু ওই জায়গাটা যেন কম না আসে। আর ফর্ম যদি কাউকে বলি যে ফর্ম ফিল আপ তো কোনো কিছু মিস করবে না, যদি টেকনিক্যাল ছিল হয়তো নন টেকনিক্যাল প্রিপারেশন নিচ্ছ, হয়তো তুমি নন টেকনিক্যাল প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তুমি টেকনিক্যাল ফর্মে একটা ভরছো না। তোমার যদি ধরুন সামনে রেল আছে, কোনো কারণে হয়তো কোনো বছর রেলের পরীক্ষা তোমার মিস হয়ে গেল, আমি বলছি না হয়তো না, কারণ না হয় ভালো, আমি চাইবো কারো যদি না হয় গন্ডগোলটা, তবু তোমার ব্যাকআপ থাকবে পরীক্ষা দেওয়ার। ধরো তুমি যদি রেলের পরীক্ষার পর একটা বড় স্প্যান ফাঁকা পড়ে যাবে, তুমি কোনো পরীক্ষা পাবে না, এই প্রবলেমটা শুধু হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি মাঝখানে অনেক প্রিপারেশানে গন্ডগোল হতো। এখন যেরকম আমার যেহেতু এজ হয়ে গেছে, আমি অনেক ফর্ম ফিল আপ করতে পারি না, খুব প্রবলেম হয়। তখন আগে যেরকম প্রতি মাসে পরীক্ষা দিতে বেরোতাম, সেই প্রবলেমটা এখন ফেস করছি। আর যেটা গুরুকুলের কথা যেটা বলবো, আমি গুরুকুলে এসেছি মোটামুটি ধরো 2019 সালের মার্চ এপ্রিল করে। আমার সঙ্গে স্যারের হয়তো যোগাযোগ তার আগে ছিল, আমি কিন্তু আসা অনেক লেট করেছিলাম। স্যার অনেক বলতো তুই আয়, চলে আয়, এখানে আয়। আমি ঠিক আছে যাবো যাবো করে করে আমি অনেক দিন পর স্যারকে আবার ফোন করলাম, স্যার যাচ্ছি, বললো ঠিক আছে চলে আয়। দিয়ে এখানে প্রিপারেশান শুরু করলাম। আমি অনেক হয়তো বলা উচিত এটা আমার, আমি এর আগেও এক জায়গায় পড়েছি, সেখানের থেকে এখানে যে ফেসিলিটি আমি পেয়েছি হয়তো আমি জীবনে পাবো কি বা মানে এই ফেসিলিটি পাবো বলে আমার মনে হয় না, হয়তো বলতে বাধ্য হচ্ছে এই কথাটা। ফার্স্ট হচ্ছে স্যারদের যে সাপোর্ট, তুমি যদি কোনো জায়গায় যাও বা কোনো কোচিংয়ে পড়ো, তুমি সেই টিচারের সঙ্গে তুমি সেখানেই সাক্ষাৎ করতে পারবে, যেটা আমি একদম বাস্তব কথা বলছি, তুমি সেই টিচারের সঙ্গে সেখানেই সাক্ষাৎ করতে পারবে।
আদার্স তুমি বাইরে সেই সিচুয়েশন সাক্ষাৎ করতে পারবে না, বেশিরভাগ জায়গায় এই নিয়মই চলে। যেটা গুরুকুল কিন্তু তার উল্টো দিকে চলে। এটাই বলবো, গুরুকুল তোমাকে চেষ্টা করে তুমি সেই স্যারের সঙ্গে মিশে থাকো, তোমার প্রবলেম হলে তুমি সেই ডিপার্টমেন্টে সেই স্যারের সঙ্গে যোগাযোগ করো। আর আমি যদি বলি আমার টেকনিক্যালের স্যার তুহিন স্যার আর সৌরভ স্যার, আমি যাদের করে ভালো করে দেখেছি বা দেখেছি বেশি করে পড়েছি। তুহিন স্যারের তো পুরো আমি যেটা জানতাম তার থেকেও স্যার আমাকে অনেক জায়গায় অনেক তুলে ধরেছে। কোশ্চেন না পারলে স্যারকে রাত্রে পাঠাতাম, স্যার এটা পারছি না, এই জায়গাটা স্যার বলে দিন, ঠিক আছে তুই এখন আমি টাইম পেলে তোকে ফোন করে নিচ্ছি। স্যার সেই টাইম বার করে সুতন করে সুতন স্যারকে কোশ্চেন পাঠাতাম, সুতন স্যার ঠিক আছে আমি তোকে তুই পরের দিন এসে আমাকে মনে করে দিবি, সেই কোশ্চেনটা আমি তোকে আবার ভালো করে বলে দেবো। এইটা দ্বিতীয়ত হচ্ছে আমি এটা আরও বলতে বাধ্য হচ্ছি, আমি স্যারকে এখনও আমি মাইনে দিই হয়তো স্যারকে, স্যার আমাকে কোনো এরকম ফোর্স করে বলে না, ঠিক আছে, যে তোর ওই মাসের মাইনেটা মিস হয়ে গেল রে।
না না, সেটা
সত্যি কথা যেটা আমি বাস্তবে মনে হচ্ছে তাই আমি বলছি আর কি। এই জায়গাগুলো স্যার আমাকে খুব হেল্প করেছেন, ঠিক আছে। আমি হয়তো টাইম বিশেষ যখন সুবিধা হতো সেই সময় স্যারকে বলে সেই জায়গাগুলো করতাম। আর আমি তো টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটো প্রিপারেশন নিতাম, তো আমি সব জায়গাটাই মোটামুটি স্যারের সঙ্গে যোগাযোগ রাখতাম। আর সেই যোগাযোগ রাখা বা সেই পড়াশোনাটা স্যারদের মতনভাবে পড়ার জন্য আমি হয়তো এই জায়গায় যে আসতে পেরেছি। আমিও চাইবো সবাই সেভাবেই পড়ো, তুমি যে জিনিসটা পড়ছো সেটাকে রিভাইজ করো, নতুন পড়লে সেই জিনিসটা নতুনটা যেটা ভাবছো সেটা পড়ো, কিন্তু ভাববে সেই জায়গাটা তোমার কতটা লাগবে। কিন্তু তুমি যেটা তোমার রেডি আছে সেই জায়গাটা থেকে যদি তোমার একটা নাম্বার মিস হয়ে যায়, হয়তো তোমার জীবন হয়তো ওই জায়গাটাই হয়তো কাল হয়ে যাবে। আমার যেটা রেলের জেইর ক্ষেত্রে হয়েছিল, আমি 3টে কোশ্চেন ভুল করে এসেছিলাম, ফার্স্ট সিবিটিতে 3টে কোশ্চেন ভুল করেছিলাম, যেটা কি ন্যাশনাল স্পোর্টস ডে, ওই মুহূর্তে আমি মনে করতে পারিনি। আর আমার ইউএনওর একটা কোনো মহিলা যে আছে ভারতীয় যে প্রতিনিধিত্ব করেছেন, ওনার নামটা আমি ওখানে ভুল করেছিলাম। আমি বাংলা কোশ্চেন দেখছিলাম, তো ওইখানে আমি ওয়ার্ডটা বুঝতে ভুলে গেছে, বাংলা মানেটা বুঝতে, আমি অন্য অ্যান্সার করে দিয়ে চলে এসেছিলাম।
পূজা লক্ষ্মী।
আর একটা ম্যাথে ভুল হয়েছিল। এই 3টে কোশ্চেনের জন্য আমার যেইটা পুরোপুরি মিস হয়ে গেছিলো, রেলের জেইটা। তাই বলবো একটা নাম্বার তোমার কাছে ভাইটাল, ওই জন্য বলছি তোমার যেটা রেডি আছে সেটাকে বেশি করে পড়ো, নতুনটাকে তার সঙ্গে অল্প করে টাইম দাও। নতুনটা বেশি করে পড়ে ফেলে তোমার রেডি জায়গাটা যদি নষ্ট হয়ে যায়, তুমি কিন্তু পুরো শেষ হয়ে যাবে। তো আমি এইখানে শেষ করছি স্যার।